সুপ্রভাত জানাই সকল বন্ধুদের, আশা করি সবাই খুব ভালো আছো। শীতের সকালে সবাইকে জানাই একগুচ্ছ ভালোবাসা। আর আজকে ভিডিওটা এইখান থেকে শুরু করছি একদম সকালবেলা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো চলো আজকে যে গাছটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে পার্পল হার্ট। এই গাছটা মূলত বেগুনি কালারের হয়, মানে পার্পল কালারের। তো এই পার্পল কালারের গাছ বলেই যারা ছাদ বাগান বা বাগানপ্রেমী আছো তাদের কাছে কিন্তু এই গাছটি খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতেই পারা যায়, কারণ সমস্ত সবুজ গাছের মধ্যে এই গাছটি কিন্তু বেগুনি রঙের একটা ছোঁয়া এনে দেয়। আর এই গাছটা easy to care and easy to grow, মানে এটা সহজেই বেড়ে ওঠে, সহজেই খুব অল্প যত্নের মধ্যেই এটা হয়ে যায় গাছটা। তো এই গাছ মূলত দক্ষিণ দিকে রাখলে সেটা বাড়ির জন্য কিন্তু খুবই একটা শুভ জিনিস, বা অফিসেও আমরা এই গাছটা খুব সুন্দরভাবে কিন্তু রেখে দিতে পারি। আর এরপর চলো আসি যে এই গাছটার জন্য কীরকম সানলাইটের দরকার। তো মূলত এই গাছের গ্রোয়িং সিজন হচ্ছে গ্রীষ্মকাল। মূলত সূর্যের আলোতে কিন্তু এই গাছটি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তবে সকালের দিকে যে সানলাইটটা, মানে হালকা হালকা যে রোদটা পূর্ব দিকে যদি আমরা রেখে দিই গাছটা, এই গাছের পক্ষে খুব ভালো। আর যে একদম কড়া রোদটা থাকে সেই কড়া রোদে কিন্তু এই গাছটা সহ্য করতে পারে না। তো তখন কিন্তু আমাদের যে দুপুরের সানলাইটটা গ্রীষ্মকালে, তখনই কিন্তু আমাদেরকে এদিকে শেডের তলায় নিয়ে আসতে হবে। মূলত এরা হালকা ব্রাইট সানলাইট খুব পছন্দ করে। আমরা যদি এদেরকে ব্যালকনিতে রেখে দিই বা যদি ইনডোরেও রাখি, একদম ছায়াযুক্ত স্থানে নয়, মোটামুটি ব্রাইট সানলাইট হলেই কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এই গাছে দেখো ফুলও ফুটে, একটা বেগুনি কালারের ফুল, অসম্ভব সুন্দর দেখতে হয় ফুলটা। কিন্তু এই ফুলটা মোটেই একদিন কিন্তু স্টে করে, একদিনের বেশি কিন্তু এই ফুলটা থাকে না। এবারে আসি কেমন টবে এই গাছটিকে আমরা রাখবো। এই গাছটা খুবই হার্ডি একটা গাছ, মানে এটা সহজে কিচ্ছু হয় না এই গাছটার, খুবই হার্ডি। তো সেই জন্য এরকম প্লাস্টিকের টবে, মাটির টবে, পোড়া মাটির টবে, তারপর এমনি সিমেন্টের টবে, মানে যেটা ঢালাই করা সিমেন্টের টব হয়, যে কোনো টবে কিন্তু এই নিজেকে খুব ভালো মানিয়ে নিতে পারে। এমনকি আমরা হ্যাঙ্গিং হিসেবেও রাখতে পারি, হ্যাঙ্গিং বাস্কেটেও কিন্তু খুব সুন্দর এই গাছটা গ্রো করে। এবার আসি কতটা পরিমাণ জলের দরকার। তো এই গাছ এতটাই হার্ডি একটা গাছ যে এই গাছ সহজে মরে না, তবুও এই গাছে কিন্তু ওভার ওয়াটারিং একদম চলবে না, মানে এই গাছ জল একদম পছন্দ করে না। একদম যেমন মাটি চেক করে এই গাছে কিন্তু জল দিতে হবে। যেমন আমি প্রথমেই দেখালাম যে মাটিটা হাত দিয়ে দেখতে হবে, যে মাটিটা এক ইঞ্চি মতো যদি শুকনো হয়ে যায় তবেই কিন্তু আমরা এই মানে গাছে জল দেবো, নাহলে কিন্তু এই গাছ অতিরিক্ত জলে কিন্তু বাঁচবে না আর কি। যদিও হার্ডি গাছ খুব একটা মানে তাড়াতাড়ি মরে না, তবুও ওভার ওয়াটারিং একদম চলবে না এই গাছে। এবার আসি কেমন টেম্পারেচার দরকার। তো এই গাছ খুব গরমেও খুব সুন্দর বেড়ে ওঠে, খুব ঠান্ডাতেও খুব সুন্দরভাবে এ থেকে যায়। মানে এই গাছের কোনো প্রবলেম নেই। এই গাছে কম ঠান্ডা, কম গরম, বেশি গরম, বেশি ঠান্ডা, এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিতে পারে। কোনো টেম্পারেচারই কিন্তু এই গাছের কোনো অসুবিধা হয় না। তো এইভাবেই দেখো গাছটা মাটি চেক করে তবেই কিন্তু তোমরা জল দেবে। এই গাছের জন্য মূলত যে ওয়েল ড্রেন মাটি সেটাই কিন্তু আমাদেরকে চয়েস করতে হবে, কারণ এই গাছে এমন মাটি ইউজ করতে হবে যেন কোনো রকমভাবে কিন্তু জল না দাঁড়ায়। নাহলে যদি মাটিতে জল দাঁড়ায় তাহলে কিন্তু রুট ক্রট হয়ে কিন্তু গাছটি মারা যাবে। এইখান থেকে দেখতে পাচ্ছ ডাল কাটিং করেছিলাম, মানে কেটে দিয়েছিলাম গাছটা। কেটে দিয়েছিলাম বলতে নিজের থেকেই ভেঙে পড়েছিল। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই গাছটা, ওটাই হচ্ছে এর ডালের একটা অংশ। তো চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকে ওইখানটাতে। এইখানে একটা প্রথমেই দেখলে গাছটা, আর এইখানটাতেই হচ্ছে ওই গাছটা যেটা ডালটা ভেঙে গেছিলো। তো দেখো এইখান থেকে আবার নতুন নতুন কিন্তু গাছ বেরিয়েছে। এই গাছটা মূলত বুশি টাইপের গাছ। মোটামুটি যদি আমরা এটাকে পিঞ্চিং করতে পারি, কাটতে পারি, তাহলে কিন্তু এই গাছটা বেশ ঝাড় হয়ে যায়। আর এই পাতাগুলো একটু আমি ওই স্প্রে করেছিলাম কিছুদিন আগে, তোমাদের সাথে দেখিয়েওছিলাম সেটা, অ্যাগ্রোমিন ম্যাক্স যে খাবারটা দিয়েছিলাম, তো সেই জন্যই পাতাগুলো একটু একটু হোয়াইট হোয়াইট সেট পড়ে গেছে। এটা ভালো করে কাপড় দিয়ে বা হাত দিয়ে মুছে দিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এখানে পাতার একটা ছেড়ে পড়ে গেল, তো কোনো প্রবলেম নেই, ওটা হয়তো একটু যাই হোক কিছু একটা হয়েছিল, পাতাটা হাত দিতেই খুলে পড়ে গেল, তো ওটা ফেলে দিলাম। এখানে দেখো নতুন নতুন কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো চারা জন্মেছে, মানে এখান থেকেই আরও নতুন গাছ হচ্ছে। তো চলো আমরা যেটা আসি এইখান থেকে এই গাছটাতেই কথা বলছিলাম, এই গাছটাতেই চলে আসি। মোটামুটি একটা গাছ থেকে কিন্তু এই গাছটার অনেকগুলো গাছ করা যায়। আর আমি মূলত এই গাছটা কিন্তু নিয়ে এসেছিলাম, একজনকার বাড়িতে পড়েছিল গাছটা, মানে সেও হয়তো ফেলে দিয়েছিল। এই ফেলে দেওয়া গাছ থেকেই কিন্তু দেখো আমার কাছে এতগুলো পার্পেল হার্ট হয়ে গেছে। তো পার্পেল হার্ট গাছটার আমার অনেক দিনের শখ ছিল, বেশ সুন্দর দেখতে লাগে, পুরো চারিদিকে সবুজের মধ্যে একটা বেগুনি কালারের গাছ, আমার খুব ভালো লাগে দেখতে। এবার আসি এর কেমন মাটি তৈরি করবে। তো থার্টি পার্সেন্ট নর্মাল সয়েল নেবে, মানে বাগানের মাটি, টোয়েন্টি পার্সেন্ট নেবে বালি মাটি, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেবে যে কোনো কম্পোস্ট সার, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেবে কোকোপিট। তো এইভাবেই তোমরা এর মাটিটাকে ইউজ করবে, মানে মাটিটা তৈরি করে এই গাছে ইউজ করবে। এবার আসি কেমন ফার্টিলাইজার ইউজ করব। তো এই গাছে মূলত ফার্টিলাইজারের দরকার হয় না। তো দু তিন মাস বাদ বাদ যদি আমরা এমনি এক মুঠো গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট, সেটা কিন্তু এই টবের মাটিতে দিতেই পারি। আর এই গাছ কিন্তু টক্সিক, তাই এই গাছ তোমরা যদি ইনডোরে রাখো অবশ্যই চেষ্টা করবে বাচ্চাদের হাত থেকে আর পোষ্যদের নাগালের যেন বাইরে থাকে, কারণ এই গাছের পাতা যদি কেউ খেয়ে ফেলে তার কিন্তু বমি বা ডায়রিয়া হতেই পারে। আর এই গাছের যে আঠালো রসটা সেটাতেই কিন্তু গায়ে চুলকানি বা কোনো র্যাশ কিন্তু হতেই পারে। তো সেই জন্য কিন্তু বাচ্চাদের থেকে বা যদি বাড়িতে কোনো পোষ্য থাকে তাদের থেকে কিন্তু অবশ্যই দূরে রাখাটাই কিন্তু খুব ভালো। আর এই গাছে তেমন কোনো পেস্টিসাইডসের দরকার হয় না, কারণ এই গাছে খুব একটা ফাঙ্গাল অ্যাটাক হয় না, দেখা যায় না সচরাচর। তবুও আমরা যে অন্যান্য গাছগুলো আছে বাগানের, তাদের যখন মাঝে মাঝে নিম অয়েল স্প্রে করি সেরকম কিন্তু এই গাছেও আমরা তখন মাঝে মাঝে নিম অয়েল স্প্রে করে দিতেই পারি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর যদি একটুও ভালো লেগে থাকে, তোমাদের উপকারে লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোনখানটা তোমাদের ভালো লাগলো আর কেমন লাগলো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।